অল্পের জন্য রক্ষা, আকাশে মুখোমুখি সংঘর্ষ এড়ালো বাংলাদেশ ও সৌদি আরবের বিমান। সোমবার সকালে কলকাতার আকাশসীমা দিয়ে উড়ে যাচ্ছিল একটি বাংলাদেশি ও একটি সৌদি আরবের যাত্রীবাহী বিমান। হঠাৎই সৌদি আরবের বিমানটি বাংলাদেশি বিমানের মুখোমুখি চলে আসে, কিন্তু এটিসির তৎপরতায় দুর্ঘটনা থেকে রক্ষা পায় বিমান দুটি। কি করে ঘটল এমন ঘটনা? প্রাথমিক তদন্তে অনুমান, এটিসির নির্দেশ ভুল বুঝেছিলেন সৌদি পাইলট। তার ফলেই সৌদি আরবের বিমানটি বাংলাদেশি বিমানের একেবারে মুখোমুখি চলে আসে। এটিসির তৎপরতায় রক্ষা পান দুই বিমানের অন্তত পাঁচশো জন যাত্রী। সূত্রের খবর, ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। যদিও এ ধরনের ঘটনার কথা প্রকাশ্যে স্বীকার করেনি A A I. Samit Sengupta, A B P Ananda, Kolkata.